যেসব অবহেলার বাতাসে তোমার উড়াইয়া দিছিলাম একদিন, সেসব বাতাস আমারে আজকাল চাদরে ঢাকা শরীরে ঝিরি ঝিরি কইরা ঢুইকা পড়ে। জানান দেয় তুমি বুকের ভেতর এক অদ্ভুত কাঁপানিতে আটকায় গেছ। মনে পড়াই, মন পোড়াই। তোমারে যে ঝড়ের আঘাতে ফেলে দিছিলাম একদিন ভালোবাসা দিয়া, ভালোবাসা কায়রা নেওয়ার আবহাওয়ার বার্তায়, সেসব ভালোবাসা আজকাল আমারে ঘন্টায় হাজার মাইল বেগে উড়াইয়া নিয়ে যায়। তোমার যেসব স্বপ্ন আমি কায়রা নিয়া সুখের কাছে বুঝি নাই একদিন মিনতিরে, দাবড়ায় বেড়ানো যেসব স্বপ্ন ছায়রা দিছিলাম স্বপ্নের ঘূর্ণি পাকে, সেই সব স্বপ্নই আমারে দাবড়ায় মারে, যেমন দাবড়ায় মারি খুনের দায়ে দাগি আসামিরা আয়না হাতে। তোমার যত্ন করে কান্দাইছি, ক্ষমা কইরা দিও। এই যে তুমি এখন আমার নাই, তুমিহীন ভূমিহীন হৃদয়ের কেবলই নদীর জীবনে চরের পাড়। তুমি নাই, এই একখান দুঃখ আমার জ্বরের ধাক্কায় পার কইরা দেয় গোটা জীবনের হিসাব, গোটা জীবনের হিসাব।